উফ, কি রোদ! আচারগুলো আজ দারুণ বসবে। আমি এখন একটু ঘুমিয়ে নেব।
ও গড, আমার সব আচার কে খেলো! আমি তোমাকে খুঁজে বের করব চোর, আমি তোমাকে অবশ্যই ধরবো, আমি তোমাকে এমন শিক্ষা দেব।
এবারে আমি এমন আচার বানাবো যে খাবে তার কান দিয়ে ধোঁয়া বেরোবে।
বাহ! ওহ আমার মা, আমার কান থেকে আগুন বের হচ্ছে।
কেমন ছিল হনুমান বাবা রাজি?
ওগো শুনছো, আমার শাড়িটা ছিঁড়ে গেছে, একটা নতুন কিনে দেবে।
শাড়ি? আমি নিজেরাই শীতে কাঁপছি আর তুমি শাড়ি চাও? ও,
আর আমার একটা সোয়েটার। আমাকে হাঁটাতে নিয়ে যাও, আমাকে এটা কিনে দাও, ওটা কিনে দাও।
ঘাস নেই, কাজ নেই, টাকা পাবো কোথায়?
এটা বেচে যা পাবো তাতেই তোকে শাল কিনে দেবো।
কি? এই ঘাস? আমি কি এটা দিয়ে কি করব?
শাল না হলে পাতলা কম্বল দিলেই চলবে।
এবার আমাকে বিয়ে করতেই হবে।
দেখা যাক এবার আমার বিয়েটা হয় কিনা।
এই নিন, মিষ্টিটা আগে খেয়ে নিন।
এটা কি ভূমিকম্প নাকি?
আমার পেটটা একটু খারাপ ছিল।
ওরে মা, এ কোনো গন্ধ রে, এত ভয়ঙ্কর পাদ! এর থেকে তো কুত্তার গুয়ের গন্ধও ভালো ছিল। ঐশ্বর্য, বিয়ে করতে এসেছিলাম, এখন তো আমারই বাঁচার গ্যারেন্টি নাই।
কাকু, আমাকে একটা বড় মূলো দিন। এইটাই ঠিক আছে।
দাদি, দাদি, সব তৈরি, তাড়াতাড়ি রান্না কর।
আজকে তো জমে গেল দাদি।